নমস্কার বন্ধুরা, Anamika Simple family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে হাঁসের মাংস আর সাথে হবে গরম গরম ছাঁচের পিঠে। অনেক দিন ধরে আমরা এটা ফোনে দেখে থাকি, তো সবারই ইচ্ছা ছিল একদিন খেয়ে দেখব কেমন টেস্ট লাগে। তো আজকে সেই দিনটা চলে এসেছে। মাইমা এসেছে বাড়ির থেকে চালের গুঁড়ো নিয়ে। তো আজকে মাইমা রান্না করছে পিঠে আর হাঁসের মাংস। এদিকে দেখো বাবু আর মিমি দুজনে মিলে বদমাইশি করছে, দেখো কেমন বলছে, মা দেখো আমাকে মাংকি ম্যানের মতন লাগছে। তো লাস্ট পর্যন্ত কথা হলো যে ঝুমা মাংসটা রান্না করবে আর মাইমা পিঠে করবে। তো এদিকে দেখো পিঠে হয়ে গেছে, মাংসও হয়ে গেছে। তো বাবু আর মিমি দুজনে খাচ্ছে, দেখো বেশ আনন্দ করছে আর পিঠে খাচ্ছে। তো অনেকদিন আমরা কখনোই খাইনি, তো আমরাও টেস্ট করে দেখব পিঠেটা কেমন হয়। আর দেখো আমরা শহরে থাকি, তবে থাকলে হবে কি বলো, একদম গ্রামের মতনভাবে কিন্তু আমাদের বাড়িতে পিঠে বানানো হচ্ছে। গায়ে একটা উনুনের উপর পাট ছিল, লোহার উনুনে, তো সেটা আমি গ্যাসের পরে বসিয়ে দিয়েছি যাতে কি না এই সাজটা ভালোভাবে বসবে, নালে না গ্যাসের পরে সাজ বসে না আর পিঠে একদমই ভালো হয় না। তো এই টেকনিকটা আগের বছর পৌষ মাসে আমার মাথায় এসেছিলো, আমার মা এসেছিলো তখন। তো এদিকে দেখো মাইমা পিঠে করছে আর এদিকে ঝুমার মাংসের প্রেশারে দিয়েছিল, তো এবার একটু ভালো করে জাল করে নিচ্ছে। তোমরা কে কে বলো এরকম পিঠে দিয়ে মাংস দিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই ফার্স্ট টাইম খাচ্ছি, কখনো আগে খাইনি। তো গরম গরম পিঠে নামালে পরে সবাই একটু টেস্ট করে দেখছি কেমন লাগছে খেতে। বাবা থেকে শুরু করে সবাই গরম গরম পিঠে খেতে সবাই খুব পছন্দ করে। আর ওয়েদারটাও খুব সুন্দর জানো তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে প্রতিটা দিন, বলতে গেলে সব সময় বৃষ্টি হচ্ছে, তার জন্যেই পিঠে বানানোর চিন্তাভাবনাটা নেওয়া হয়েছে। তো এখন বাজে রাত 9টা, আর আমাদের বাড়িতে 9টার সময় সবাই খাওয়া দাওয়া করতে বসে। তো দেখো ওদেরকে খেতে আমি দিয়ে দিচ্ছি। তো রাত্রের খাবারটা বেশিরভাগ সময় আমি দিয়ে থাকি সবাইকে। তো সবাই খেতে বসে পড়েছে। আগে সবাই গরম গরম শুধু শুধু খেয়েছে পিঠে, তো এখন ভাতও নিচ্ছে, পাশে অল্প অল্প পিঠে নিয়েও খাচ্ছে। তো দেখাবো চলো তোমাদের দাদাভাই কেমন করে দেখো পিঠে দিয়ে মাংস দিয়ে খাচ্ছে। তো দেখে কিন্তু তোমাদের লোভ লেগে যাবে, তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো যে কেমন লাগে।
এদিকে দেখো বাবুর থালাটাও রেডি করে রেখেছি, ওকেও খেতে দেবো। কি দারুণ খাচ্ছে, খাওয়া দেখলেই মনে হচ্ছে না আমিও একবার টেস্ট করে দেখি কেমন লাগে। তো ওদের দিয়ে এসে আমি বাবুর সামনে এসেছি, ওকে খেতে দিয়েছি। দেখো নেচে নেচে খাচ্ছে আমার ছেলেটা। ও কিন্তু ভাত নিয়েছে, পিঠে নিয়েছে, বলছে বাবা যেরকম করে খাচ্ছে আমি সেরকম করে খাবো। তো আমার ছেলেটা এই সমস্ত খেতে খুবই পছন্দ করে, ওর জন্যই আরও বেশি মনটা ভালো লাগে। ও খুশি থাকলে আমার খুব ভালো লাগে। তো সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন রাত 10টা বাজে। আর এই সময়তে আমরা খেতে বসে পড়েছি। এটা হচ্ছে আমার থালা। আর এদিকে দেখো ঝুমা, মাইমা, দিদি সবাই বসেছে, কারণ আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান হবে, তার জন্যই ওনারা এসেছেন আমাদের বাড়িতে। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমার সাথে থেকো। সবাই ভালো থেকো।